আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা সকলেই অবগত আছেন, গত কয়েকদিন যাবৎ বিশেষ করে এপ্রিল মাস জুড়েই বাংলাদেশে প্রচুর তাপপ্রবাহ প্রবাহমান, যে এখান থেকে যে তাপমাত্রা যে পরিস্থিতি সেখান থেকে খুব সহজে হিট স্ট্রোক হতে পারে। আমরা দেখেছি ইতিমধ্যেই অনেকেই হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। প্রতিদিন কেউ না কেউ হিট স্ট্রোকে আক্রান্ত হচ্ছে ও মারা যাচ্ছে। তো আমরা আজকের এই ভিডিওতে জানব হিট স্ট্রোক কি, হিট স্ট্রোকের লক্ষণ এবং এর প্রাথমিক চিকিৎসা। প্রথমেই আসলে আমাদের জানা দরকার হিট স্ট্রোক আসলে কি। আমাদের মানব শরীর এমন একটা বিষয় যেটা কি করতে পারে, সেটা স্বয়ংক্রিয়ভাবে তাপ নিয়ন্ত্রণ করতে পারে। তো তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে হঠাৎ করে এই তাপ নিয়ন্ত্রণ না করে যখন তাপমাত্রা বেড়ে যায়, এই তাপমাত্রা বেড়ে যাওয়াকে বলা হয় হিট স্ট্রোক। শরীরের তাপমাত্রা শরীর যখন স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ রাখতে পারে না তখনই তাকে হিট স্ট্রোক বলা হয়। হিট স্ট্রোকের ফলে ঘাম কমে গিয়ে শরীরের তাপমাত্রা অস্বাভাবিক হারে বৃদ্ধি পায়। হিট স্ট্রোকের লক্ষণ আসলে কি কি? শরীরের তাপমাত্রা দ্রুত বেড়ে যাওয়া, গরমে অচেতন হয়ে যাওয়া, মাথা ঘোরা, তীব্র মাথা ব্যথা, ঘাম কমে যাওয়া, ত্বক গরম ও শুষ্ক হয়ে যাওয়া, শারীরিক দুর্বলতা ও পেশিতে টান অনুভব করা, বমি হওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, শ্বাসকষ্ট, মানসিক বিভ্রম, খিঁচুনি। এর যে এই লক্ষণগুলো যদি কোনো মানুষের শরীরে প্রকাশ পায় বা মনে হয় তাহলে আমরা বুঝে নেব যে তার হিট স্ট্রোক হয়েছে। তো হিট স্ট্রোক হলে যত দ্রুত সম্ভব যেটা করতে হবে সেটা হচ্ছে যত দ্রুত সম্ভব চিকিৎসকের কাছে নিতে হবে বা চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, চিকিৎসা শুরু করতে হবে। তো এই হিট স্ট্রোকের যে চিকিৎসা, চিকিৎসা শুরু করার আগে যে কাজটি করা যেতে পারে, তো চিকিৎসা যদি সময় সাপেক্ষ হয় সেক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা আছে। তাই প্রাথমিক চিকিৎসা কিভাবে করতে হবে? প্রাথমিক চিকিৎসা হলো হিট স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিকে অপেক্ষাকৃত ঠান্ডা বা শীতাতাপ নিয়ন্ত্রিত ঘরে নিয়ে যেতে হবে। রোগীর শরীর থেকে অপ্রয়োজনীয় পোশাক খুলে ফেলতে হবে। রোগীর শরীরে বাতাস করতে হবে। কাপড় ঠান্ডা পানিতে ভিজিয়ে গা মুছে ফেলতে হবে। শরীরের তাপমাত্রা কমাতে বগল, ঘাড়, পিঠ ও কুঁচকিতে আইস প্যাক ব্যবহার করতে হবে। একটা বিষয় হচ্ছে সে যে অবস্থায় ছিল সে অবস্থা থেকে তার শরীরকে ঠান্ডা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা, এটিতে কিন্তু বসে থাকলে হবে না। একটা বিষয়, হিট স্ট্রোকে আক্রান্ত হলে বা হিট স্ট্রোক হয়ে গেলে যত দ্রুত সম্ভব ডাক্তারের শরণাপন্ন হতে হবে বা চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, চিকিৎসা শুরু করতে হবে। এসি বিষয়, আমরা যদি এই নিয়মগুলো মানি বা প্রাথমিক চিকিৎসা গ্রহণ করতে পারি, দ্রুত রোগীকে ডাক্তারের কাছে নিতে পারলে সেক্ষেত্রে হিট স্ট্রোকের আক্রান্ত হলে হয়তো মৃত্যু ঝুঁকি এড়ানো যেতে পারে। হিট স্ট্রোক হলে।